মামা ভালো।
কেন মামা ভালো কেন?
মামা গুড বয়।
হ্যাঁ, মামা গুড বয় কেন?
মামা আমাকে ভালোবাসে, চকলেট দেয় আমাকে, নিয়ে এসে কত ভালোবাসে আমাকে।
ওর মামা মানে শুভ তো আজীবনেরই বেস্ট। আর উইন্টার পড়তেই পাড়ায় পাড়ায় ব্যাডমিন্টনের ধুমেটা তো তোমরা জানোই। আর বাচ্চাগুলো আমার বাড়ির সামনেই খেলবে, বাড়ির ছাদে কখটা আবার প্রত্যেকবার ওটা নিয়ে উড়ো বাড়ি। আর তারপরে এখানে আমরা 22শে অক্টোবর গেলাম সঞ্জীবের বার্থডেতে। এখানে আমি ওকে ডান্স শেখাচ্ছি, যেটা ওর দ্বারা হয় না, বাট হ্যাঁ আমার সঙ্গীতে কিন্তু দারুণ নেচেছিল, মানে আমি তো লিটারেলি অবাক হয়ে গেছিলাম। তো যাই হোক, এরপর কেক কাটিং, ম্যান্ডেটরি কিছু ফটোস, খাওয়া দাওয়া সব করে আমাদের পুরো গ্রুপটা খুব মজা টজা করে বাড়ি এলাম। তো নেক্সট দিন আমার বিয়ের কার্ড চলে এলো, সেটা নিয়েও ভীষণ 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 এক্সাইটেড ছিলাম। এই যে দেখো কার্ডটা, এর ব্লগটা তোমরা দেখেছো, কার্ড কিন্তু যখন গেছিলাম এই প্রিন্টিং হয়ে চলে এসেছে। আর ভেতরে এই যে 4 লাইনের কবিতাটা, এটা আমি নিজেই লিখেছিলাম। আর বাবা গেছে আচমকা ক্লাবের কালী পুজোর উদ্বোধনে, সেখানে বাবাকে সম্বর্ধনা দেওয়া হলো।
মেরে বাড়ি ধাবা দিয়ে যাবো।
মেরে বালি চাপা দিয়ে দিবা। ওর এসব হুড়োপুড়ি তো চলতেই থাকে, আর পাকামির তো শেষ নেই। তো চলো দেখাবে পরবর্তী একটা ব্লগে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।